বর্তমান ব্রাজিল দল নিয়ে যখন আমরা আলোচনা করি তখন আমাদের সব থেকে বড় মাথা ব্যথার কারণ হয়ে যায় যে আমাদের প্রপার একজন নাম্বার 9 নেই, নাজারিওর মতো ফিনিশার নাই, যার কারণে প্রতিটা টুর্নামেন্টই আমাদের অনেক বেশি ভুগতে হয়। এবং আমরা যদি পরিসংখ্যানের দিক থেকেও তাকাই, সেক্ষেত্রে গত এক যুগের দিকে তাকালে দেখবেন যে আমাদের ওই নাম্বার 9 পজিশনে নিয়মিত পারফর্ম করা কোনো প্লেয়ারই ছিল না যে প্রতিনিয়ত গোল করতে পারছে। যারাই খেলছে তারাই অনিয়মিত একটা দুইটা ম্যাচে খেলে আশার আলো দেখাইছে, হয়তোবা সার্ভাইভ করে গেছে, অল্টারনেটিভ কোনো ভালো অপশন ছিল না এই কারণে, কিন্তু নিয়মিত পারফর্ম করা কোনো প্লেয়ার এখানে ছিল না। এবং শুধুমাত্র নেইমারের জরিয়ে আমরা কিছু গোল পাইছি এবং নেইমারকে তো আপনি নাম্বার 9-এর চিন্তা ভাবনা করতে পারবেন না। এখন এই যে একটা সমস্যা যেটা আমাদের অনেক বেশি ভোগাইতেছে, এইটা আসলে কেন হইতেছে সেটা আমরা একটু বোঝার ট্রাই করবো এবং এই সমস্যা থেকে বের হওয়ার অ্যাকচুয়াল কোনো সমাধান আমরা খুঁজে পাই কিনা সেটাও খোঁজার ট্রাই করবো। সো প্রথমে যদি আমরা দেখি, নাওএডেজ আমরা ফুটবলটা খেলতেছি অনেকটা এইরকম একটা ফরমেশনে, যেটাকে আপনি বলতে পারেন 4-3-3, আবার অনেকের কাছে মনে হইতে পারে 4-2-3-1। সো যেখানে আপনি চিন্তা করেন এই থ্রির ভিতরেও একজন নাম্বার 9 থাকে, এখানেও একজন নাম্বার 9 থাকে, তার মানে এই নাম্বার 9-এর কথা আমরা বলতেছি। এখন বর্তমান সময়ে যারাই আমাদের এই নাম্বার 9 পজিশনে খেলতেছে তাদের নেচারটার দিকে একটু খেয়াল করেন। আপনি বর্তমান সময়ে পেদ্রো কুনহা এদের কথা বলুন, কিংবা তার আগে রিচার্লিসন, ফিরমিনো এরা খেলে গেছে তাদের কথা বলুন, তাদের সব মানে একদম কমন একটা বিষয় ছিল তারা সবাই নিচে নেমে এসে খেলতে পছন্দ করে। এটা শুধুমাত্র যে তাদের সবার সেটা না, আপনারা যদি আমাদের উইঙ্গারদের ক্ষেত্রে বলুন, আমাদের নাম্বার 10-এর ক্ষেত্রে বলুন, এরা সবাই আসলে একটু ড্রিবলিং করতে পছন্দ করে, ন্যাচারালি সাম্বা, ওই যে আপনি জাগো বনিত, এই টাইপের ফুটবলটা খেলতে পছন্দ করে। তো স্বাভাবিকভাবেই এই ছেলেগুলো বা এই নাম্বার 9-এ যারা খেলতেছে তারা নিচে চলে আসে। এখন যখন এই নাম্বার 9-এর ছেলেটা নিচে চলে আসে তখন যে সমস্যাটা তৈরি হয়, ধরেন এই ছেলেটার বক্সের ভিতরে নেই, ওর এরিয়া এতটুকু, এখানেও নাই, ও মিস করে এসে চলে আসে ধরেন এই নাম্বার 10-এর পাশাপাশি বা উইং এর কাছাকাছি এই পজিশন গুলোতে চলে আসে। তো এই পজিশনটাতে চলে আসলে যখন আমাদের উইঙ্গার বা ফুল ব্যাক বা নাম্বার 10 এখানে বল সাপ্লাই দিতেছে, বক্সের ভিতরে বল যাইতেছে, বাট এইটাকে গোলে কনভার্ট করার লোকটা তো এখানে দাঁড়ায় আছে। সো ন্যাচারালি এই প্লেয়ার গুলো তাদের পজিশন গুলোকে ধরে রাখতে পারতেছে না, যেটা নাজারিওরা করতে পারতো। এখন যখন এই সমস্যাটা তৈরি হয় তখনই আসলে আমাদের আর গোল বের হয় না, এবং এই গোল না বের হওয়ার কারণে আমাদের প্রতিটা টুর্নামেন্টই অনেক বেশি সাফার করতে হয়। তো আমরা এখন বোঝার ট্রাই করব, সমস্যাটা তো মোটামুটি বোঝা গেছে যে কেন হইতেছে, যে আমাদের নাম্বার 9 তার পজিশনটা ধরে রাখে না, সে সরে আসে। তো আমরা বোঝার ট্রাই করবো যে এইটা সমাধানটা আসলে আমরা পাই কিনা। এখন যদি আমরা সমস্যাটার সমাধান খুঁজতে চাই, সেক্ষেত্রে আমার কাছে মনে হয় আমাদের সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে, এই 4-3-3 বা 4-2-3-1 এই ফরমেশন থেকে বের হয়ে আসতে হবে, এবং বের হয়ে এসে আমাদের ফরমেশনটা অনেকটাই 4-4-2-তে যাইতে হবে। এবং আরেকটা অল্টারনেটিভ ফরমেশন আছে, ওইটা নিয়ে আমরা একটু কথা বলবো। বাট আমার কাছে মনে হয় এই 4-4-2 এই ফরমেশনটা আমাদের অনেক বেশি সাহায্য করতে পারে। কিভাবে দেখেন, আমাদের ফরমেশনটা ধরেন 4 4 এবং 2। তো এখন এইখানে সমস্যার সমাধানটা কিভাবে বের করবো আমরা? দেখেন, আমাদের সবসময় যে নাম্বার 9 থাকে, ধরেন এই ছেলেটা নাম্বার 9, তো ও কি করতো, নিচে নামে আসতো। কিন্তু আপনি যখন 4-4-2 তে খেলবেন তখন দুইটা প্লেয়ারই কিন্তু নাম্বার 9। হ্যাঁ, এরা দুইজনই বেসিক্যালি ওই যে বললাম আমরা নাম্বার 10-এ খেলতে পছন্দ করে। নাম্বার 10-এ যখন একজন নাম্বার 9, নাম্বার 10 বা উইং পজিশন গুলোতে খেলতে পছন্দ করে, তাদেরকে আমরা অনেকটাই সেকেন্ড স্ট্রাইকারের মতো চিন্তা করতে পারি। এখন ধরেন আমাদের তো প্রপার নাম্বার 9 নাই, যেহেতু আমরা দুইটা সেকেন্ড স্ট্রাইকার এইখানে খেলাইতেছি, তার মানে এই ছেলেটা জানে যে আমার এই অপর সাইডে যে প্লেয়ারটা আছে, যে নাম্বার 9-এ খেলতেছে, ধরেন ওকে আমরা জেনুইন নাম্বার 9 চিন্তা করতেছি, ওকে সেকেন্ড স্ট্রাইকার চিন্তা করতেছি। তো ও যখন নিচে নেমে যাইতেছে তখন এই যে নাম্বার সেকেন্ড স্ট্রাইকার যে থাকতেছে, ও অ্যাকচুয়ালি জানে যে আমার এখন হোল এরিয়াটাকে কভার করতে হবে, because আমার সাইডের প্লেয়ারটা নাই। তো আমরা অতীতে যখন দেখতাম যে আমাদের নাম্বার 9 সব সময় নিচে নামে আসতেছে এবং নেমে আসার কারণে আমাদের বক্স ফাঁকা হয়ে যাইতেছে, আপনি যখন 4-4-2 তে যাচ্ছেন তখন আপনার একটা অল্টারনেটিভ অপশন এখানে থাকতেছে যে সামহাউ এই ছেলেটা বক্সের ভিতরে আপনাকে হেল্প করবে। ধরুন ও নিচে নেমে গেছে, একটা প্লেয়ার আছে, আবার ওর নিচে নেমে গেছে, একটা প্লেয়ার আছে, তার মানে আপনার বক্সটা কখনোই ফাঁকা হইতেছে না। এবং আপনি এখানে অ্যাডভান্টেজটা কোথায় পাইতেছেন দেখেন, আপনি চারজন মিডফিল্ডার কিন্তু খেলাইতেছেন, তার মানে আপনি এইখানে একজন প্রপার নাম্বার 10 খেলাইতে পারবেন এবং এই নাম্বার 10টাকে হইতে হবে একজন গোল স্কোরার এবং যে অনেক বেশি সোয়াপ করতে পারে। এবং এইখানে সুবিধাটা কি দেখেন, আমাদের এই পজিশনটাতে মানে হয়তোবা নেইমারের মতো কেউ নাই, নেইমারকে আপনার এইখানে দরকার, কিন্তু আমরা কিছু প্লেয়ারকে ট্রাই করতে পারি। আপনি চিন্তা করেন রদ্রিগোকে আমরা ট্রাই করছি, আমরা এখানে রাফিনহাকে ট্রাই করছি, তারা কিন্তু গোল করতে পারে। সো এই নাম্বার 10 পজিশনটাতে আপনি একজন ওইরকম প্লেয়ারকে খেলাইতে পারবেন যে অ্যাকচুয়াল গোল স্কোরার। এখন বাই এনি চান্স এই দুইজনই ধরেন বাই এনি চান্স এটা নিচে নেমে গেছে, যেহেতু আপনার একটা মিডফিল্ডার বেশি এবং এই ছেলেটা গোল স্কোরার, হোক সে নেইমার, হোক সে ভিনিসিয়াস, হোক সে রদ্রিগো কিংবা রাফিনহা, এই ছেলেটা কিন্তু জানে যে আমি বক্সটা কিভাবে কভার করবো, because ওর ওই গোল স্কোরিং অ্যাবিলিটিটা আছে। তার মানে আপনার এখানে একটা মিডফিল্ডারও বেশি নিতে পারতেছেন, আবার দুইটা ফরওয়ার্ডও রাখতে পারতেছেন এবং এইখান থেকে সামহাউ বক্সের ভিতরে একজন প্লেয়ারকে আপনি রাখতে পারবেন। এইটা হলো একটা পয়েন্ট। সো আমরা মোটামুটি একটা ধারণা পাইতেছি বা একটা সমাধান পাইতেছি যে 4-4-2 এরকম একটা ফরমেশনে যদি আমরা খেলি সেক্ষেত্রে আমাদের বক্স ফাঁকা থাকবে না এবং আমাদের গোল বের হইতে পারবে, যেটার থেকে কার্লো আনচেলত্তি খুব ভালো ফিডব্যাক বাইর করতে পারবে, because উনি 4-4-2 খুব ভালোভাবে ইউজ করতে পারে। এখন উদাহরণ যদি দেই সেক্ষেত্রে আমরা দেখবো যে কোরিয়ার বিপক্ষে আমরা যে ম্যাচটা খেললাম ওইখানে আমাদের ফরমেশনটা ছিল সিমিলার, লাইক অনেকেই মনে করতে পারেন 3-4-3-3, অনেকের কাছে মনে হইতে পারে 4-2-3-1, এরকম ফরমেশন ছিল। বাট আপনারা যদি খেয়াল করে দেখেন, আমাদের রদ্রিগো এবং কুনহা, অথবা আপনি যদি মনে করেন ভিনিসিয়াস এবং কুনহা, এই দুজন অলওয়েজ টপে থাকছে, দুজনে সোয়াপ করছে। তার মানে আমাদের বক্সের ভিতরে সবসময় একটা প্লেয়ার ছিল। আপনি যদি আমাদের লাস্ট গোলটা দেখেন, কুনহা অনেক ডিপে ছিল, বাট ভিনিসিয়াস সামনে ছিল। তার মানে আমাদের এরকম একটা ফরমেশন যদি হয় যে একজন সবসময় টপে থাকবে, যার নির্দিষ্ট কাজই থাকবে যে বক্সটা ধরে রাখা, এবং আমার সেকেন্ড স্ট্রাইকারের অবস্থা কি, আমি ফার্স্ট স্ট্রাইকার হইলে বা আমি যদি সেকেন্ড স্ট্রাইকার হই, ফার্স্ট স্ট্রাইকারের কি খবর, ওইটা যদি আমরা মাথায় রাখতে পারি তাহলে আসলে গোল বের হইতে পারে। এবং নাম্বার 10 যাকে নিয়ে আমরা আলোচনা করলাম, এইখানে যে নাম্বার 10 থাকে ওরও কিন্তু গোল বের করার সম্ভাবনা বেশি থাকে। দেখেন আমরা আগে যে ফিরমিনো, জেসুস এদের নিয়ে খেলতাম, তারা কিন্তু নিচে নিচে নেমে আসতো এবং ওই কারণে আমাদের নাম্বার 10 পজিশনে খেলা নেইমার জুনিয়র অনেক বেশি গোল করতে পারতো। তার মানে আমাদের যখন দুইটা স্ট্রাইকারও নিচে নেমে যাইতেছে, তখন আমাদের ওই চান্সটা থাকতেছে যে আমাদের নাম্বার 10 গিয়ে ওই বক্সটাকে কাভার দিবে, এবং নেইমার ওই কাজটা করে আসছে। এখন অন্যদের করতে হবে, নেইমার আসলে তো আলহামদুলিল্লাহ। তো এই হলো বর্তমান অবস্থা। এখন এই ফরমেশনটার ভিতরে কিছু তো চ্যালেঞ্জ থাকতেছে। কি চ্যালেঞ্জ থাকতেছে দেখেন, আমাদের বেসিক্যালি এই জায়গাতে মোটামুটি খেলতে হইতেছে দুইজন স্ট্রাইকার নিয়ে। সো আমরা যখন দুইজন স্ট্রাইকার খেলতেছি, এই জায়গাতে আপনার চিন্তা করতে হবে, আপনার ভিনিসিয়াস আছে, আপনার রদ্রিগো আছে, আপনার রাফিনিয়া আছে, আপনার এস্তাবাও আছে, আপনার কুনহা আছে, পেদ্রো আছে, আপনার নেইমার আছে। তো এইখানে একজন নাম্বার 10, এইটা আমরা ধরে নিলাম নেইমার। তার মানে বাকি যতগুলো প্লেয়ারের নাম বললাম সেখান থেকে আপনি মাত্র দুইজনকে পিক করতে পারবেন, এবং দুইজন প্লেয়ারকে পিক করতে গিয়ে আপনি কাকে রেখে কাকে নেবেন বা কাকে খেলাবেন, কাকে বসাবেন, তো এইরকম একটা চ্যালেঞ্জ কিন্তু আমাদের জন্য আসতে পারে। এখন সামহাও আমাদের ধরেন গোল বের হইল না, আমাদের প্রতিটা দল তো মানে আপনাকে ইজিলি ছাড়িয়ে দেবে না, কিছু কিছু ম্যাচে তো আপনি অনেক বেশি চ্যালেঞ্জ ফেস করবেন। ওই জায়গাতে গিয়ে বেসিক্যালি আপনার কোন সমস্যাটা হইতে পারে, ধরেন আমাদের এই ফরমেশনটা ক্লিক করতেছেন, তখন অল্টারনেটিভ কি, আমাদের প্ল্যান বি কি হবে? প্ল্যান বি হবে 3-5-2 এই ফরমেশন। এখন আমরা একটু বোঝার ট্রাই করি যে এই 3-5-2 এই ফরমেশনটা কেন আমাদের অল্টারনেটিভ বা প্ল্যান বি। দেখেন আমাদের ফরমেশনটা যদি হয় এরকম 3-5-2, সেক্ষেত্রে আমাদের দুইটা ফরওয়ার্ড কিন্তু থাকতেছে। তার মানে আমাদের আগের যে সমস্যাটা সমাধান খুঁজতেছিলাম ওই সমাধান এখনো এখানে থাকতেছে। এবং এই জায়গাতে যদি আমরা এই যে দুইটা উইঙ্গার বা উইং ফুলব্যাক হিসেবে দুইটা প্লেয়ারকে পিক করতে পারি, সেক্ষেত্রে এই জায়গাতে আমরা চাইলে এস্তাবাওকে ট্রাই করতে পারি, আমরা এখানে চাইলে রদ্রিগোকে ট্রাই করতে পারি।
যখন আপনার তিনটা সিবি থাকবে এবং আপনার তিনটা মিডফিল্ডার থাকবে, যেখানে আমাদের ক্যাসেমিরো আছে, যেখানে আমাদের ব্রুনো গিমারেস আছে, যারা ডিফেন্সকে অনেক বেশি হেল্প করতে পারবে, তখন আপনি চাইলে এই লাক্সারিটা দেখাইতে পারবেন যে অনেক বেশি অ্যাটাকিং অ্যাপ্রোচে যাইতে পারবেন, because আপনার তো গোল বের করতে হবে। তখন আপনি দেখেন রদ্রিগোকে খেলাইতে পারতেছেন, আপনি ইস্তাবাওকে খেলাইতে পারতেছেন, এখানে নেইমার আর রাফিনা খেলতেছে, এখানে কুনহা খেলতেছে, এখানে ধরেন আপনার পেদ্রো খেলতেছে, বা আপনি যদি এখানে সোয়াপ করতে চান সেক্ষেত্রে আপনি পেদ্রোর সাথে এখানে রাফিনাকে নিয়ে এখানে নেইমারকে স্টার্ট করে দিতে পারতেছেন, এখানে আন্দ্রেস পেরেরাকে আপনি খেলাইতে পারতেছেন, ম্যাথিউস পেরেরাকে খেলাইতে পারতেছেন। তার মানে আপনি যখন এই 4-4-2 কাজ করতেছেন না, 3-5-2 এরকম একটা ফরমেশনে যাইতেছেন, স্টিল আপনার দলের ভিতরে ব্যালেন্স থাকতেছে এবং ওই যে একটা সমস্যার কথা বলছিলাম ওই সমস্যাটার সমাধান আমরা কিন্তু পাইতেছি। সো এটা আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তির একবার হলে ট্রাই করে দেখা উচিত যে আমরা এই 3-5-2 এই ফরমেশনে কেমন করি এবং 4-4-2 এরকম একটা ফরমেশনে আমরা যদি রেগুলার বেসিসে খেলি সেক্ষেত্রে আমাদের ফিডব্যাকটা কিরকম হয়। আমি জানি এখানে দুইটা প্লেয়ারকে খেলানো কার্লো আনচেলত্তির জন্য অনেক টাফ বিষয়, তারপরও আমাদের যেহেতু একটা নাম্বার 10 একটা লাক্সারি করার সুযোগ আছে, তাহলে আমরা ওই 4-3-3-এর মতোই খেলতে পারবো। বাট এই যে দুইজনকে আমরা একটা মেসেজ দিয়ে রাখতে পারবো যে তোমার বক্সটা কিন্তু কাভার করতে হবে, একজন না থাকলে আরেকজনের থাকতেই হবে। তখন আমাদের এই যে আপনি ফুল ব্যাক খেলান, উইং ব্যাক খেলান কিংবা উইঙ্গার খেলান, তাদের কাছ থেকে যে বলগুলো আসবে সেগুলোর হয়তো বা প্রপার আমরা ইউজ করতে পারবো এবং ওই ইউজটা করতে পারলে এই যে একটা প্রপার নাম্বার 9 নাই, যারা গোল করতে পারে না, মানে আমাদের ন্যাশনাল টিমে আসলে গোল করা ভুলে যায়, তাদের অভাবটা আমরা এরকম জোড়াতালি দিয়ে কাটাইতে পারবো। Because আমাদের নাজারিও নাই, ওই আমাদের এইখানে প্লেয়ারের মতো প্লেয়ার নাই, রোমারিও কিংবা জিকোদের মতো প্লেয়ার নাই, that's why আমাদেরকে এরকম জোড়াতালি দিয়ে খেলতে হবে এবং জোড়াতালি দিলেও আশা করি এরকম ফরমেশন হয়তো আমাদের জন্য অনেক বেশি কাজের হইতে পারে। সো এই ছিল আজকের আলোচনা। অনেকের কাছে মনে হইতে পারে পজিটিভ, অনেকের কাছে ইললজিক্যালও মনে হইতে পারে, এটা কোনো সমস্যা না, আপনারা আপনাদের মতামত জানাইতে পারে। Thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।